সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে মঙ্গলবার, দেখো সকাল সকাল একদম রান্না বান্না ওইদিকে হয়ে গেছে। এদিকে জলখাবারে আমি বানিয়েছিলাম নুডলস, আর এদিকে হাজব্যান্ড আবার চপ নিয়ে চলে এসছে। তো যাই হোক, নুডলসটা খাওয়ার পর না এই চপটা খাবে। হ্যাঁ, তো এদিকে জলখাবার খাওয়ার পর দেখো চাও বসিয়ে দিয়েছি, সবাই মিলে চা খাবো।
দেখো বন্ধুরা, সকাল থেকে তোমাদের সামনেই আসতে পারিনি, আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, কারণ সব কিছু কাজকর্ম গোছানো হয়ে গেছে। রান্না তো কোন সকালে হয়েছে, রান্না হয়ে যাওয়ার পর গ্যাস পরিষ্কার করে নিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে কি সকাল থেকে তোমাদের সামনেই আসতে যায়নি, কারণ মা আজকে বাড়ি চলে যাবে, তো মায়ের সেই প্যাকিং ট্যাকিংয়ের ব্যাপার আছে, তো টুকিটাকি এখানে ওখানে জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে, এবার কোথায় কি রাখা আছে সেগুলো সব বেড টেড করে দিতে হচ্ছে, নাহলে হয়তো ভুলে যাবে। সেই জন্য এক জায়গায় করে মাকে বেড টেড করে দিচ্ছে, আর মা সব প্যাকিং করছে। তো মোটামুটি প্যাকিং কমপ্লিট হয়ে গেছে এখন, হ্যাঁ, সেই জন্য তোমাদের সামনে এলাম। আর মা যাবে সে বিকেলে, কারণ মায়ের ওই যে অটো আসে, আর অটোতে করে তো যায় মা, ওই অটো আসবে তারপর যাবে। আর মেয়েও তা করতে করতে স্কুল থেকে ফিরে যাবে, সেই জন্য মা বিকেলেই যাবে। তো চলো রান্নাগুলো কি কি করা হয়েছে সেগুলো দেখাই তোমাদের। আর আজকে না এবছরে প্রথম এই ইলিশ ঢুকলো হুম আমাদের বাড়িতে, তো ইলিশ ভাপা করেছি। তো ভাপাটা খেতে সবাই ভালোবাসে, তো সেই জন্য আজকে ভাপা করেছি। মেয়ে তো খাবে না, মাছ তো খাই না, তার উপরে আবার ইলিশ। হ্যাঁ, তো চলো একবার দেখে নাও কী কী রান্না করা হয়েছে।
এই দেখো এখানে আলু সিদ্ধ, এটা মেয়ের জন্য বেশি করে। আর এখানে এই যে আমাদের ইলিশ ভাপা, ঠিক আছে, এই টিফিন বাটিতে করে করেছি। হ্যাঁ, আর আগে তো আমাদের বাপের বাড়িতে কত কি ভাতের ভিতরে এই টিফিন কৌটোতে করে রেডি করে একদম ভাতের ভিতরে ভরে দিত। হ্যাঁ, ভাত হয়ে যাওয়ার পর ফ্যান ট্যান ঝরিয়ে ওই ভাতের ভিতরে। আর এখন যেহেতু আমি প্রেশার কুকারে করি আর অল্প ভাত, আগে অনেকেই আমাদের বাড়িতে থাকতো তো সেই জন্য জয়েন্টে, তখন ওরকম করে বানানো। আর এখন অল্প জনে অল্প ভাত, সেই জন্য আর হয় না, সেই জন্য সে কড়াইয়ে জল দিয়ে হুম তারপরে এই টিফিন কৌটোতে করে করতে হয়। আর এখানে আছে মাছের ডিমের তরকারি, হুম এটাও খেতে দারুণ লাগে, এটাও মেয়ে খাবে না। হুম ডাল আছে যেহেতু। আর এখানে আছে মেয়ের জন্য ডিমের অমলেট আর ভাত, আর ফ্রিজে ডাল রাখা আছে। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। মেয়েও আলু সিদ্ধ, ডিমের অমলেট আর ডাল এই দিয়ে ভাত খাবে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ, এবার ইলিশটা খেয়ে দেখতে হবে কেমন টেস্ট। হ্যাঁ, জানি না, এই বছরে এই প্রথম ঢুকলো ইলিশ। তো চলো এবার এখানে হাওয়াতে বসি।
এই দেখো মা এখন বেরোচ্ছে, এখন পাঁচটা বাজছে। মেয়ে স্কুল থেকে এলো, খাওয়া দাওয়া করলো, তো মাও রেডি হয়ে গেছে, মায়ের অটো চলে এসছে, এখন মা বেরোচ্ছে। তো চলো সব ব্যাগপত্র ওই যে বাইরে বের করে দেওয়া হচ্ছে, নিয়ে অটোতে তোলা হবে এগুলো। তারপরে মা এখন এই যে রেডি হয়ে গেছে, যাই। এই দেখো অটো চলে এসছে মায়ের, এখন ব্যাগ ট্যাগগুলো সব তোলা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যে টন্ধে তো জ্বালা হয়ে গেছে অনেক আগেই, তারপর মা তো বিকেলেই চলে গেল দেখলে বাড়ি। আর এখন আমরা মোমো নিয়ে বসছি, এখন সন্ধ্যাবেলায় মোমো নিয়ে বসছি। কালকে যে ভেজ মোমো বানানো হয়েছিল তা অতগুলো খাওয়া যায়নি, তো আবার আজকে স্টিম করলাম। স্টিম করে এই যে চলো এখন নিয়ে বসি। দেখো বন্ধুরা, রাতের খাবার বানাতে রান্নাঘরে চলে এসেছি। আর আসলে কি আজকে রুটির সঙ্গে খাওয়ার কিছু বানানো নেই, সেই জন্য কি বানাবো দেখছি যে তাহলে আলু এই রাতের মধ্যে আর কি বানানো যায়, একবারে আলু পেঁয়াজ ভাজা ভাজা করে ডিম দিয়ে ভাজা করবো ওটা। হুম আলু পেঁয়াজ ডিম দিয়ে ভাজা। তো আলু পেঁয়াজ এখানে কেটে নেওয়া হয়েছে, লঙ্কা কুচি করে দিয়ে দেবো। আর এদিকে রুটি বানানো হয়ে গেছে, দেখো এখানে হটপটে রুটি রাখা আছে, রুটি বানানো হয়ে গেছে। নিয়ে দেখলাম তাহলে আলুটা ডিম দিয়ে ভেজে নিই, তাহলে সব থেকে বরং ভালো হবে। আর মেয়ে খাবে না বলছে, মেয়ে খিদে নেই, ওই সন্ধ্যেবেলায় ওই মোমো খেয়েছে তো আর বলছে খাবে না। আসলে কি অনেক দেরি করে আজকে ভাত খেয়েছে, স্কুল থেকে ফিরতে ফিরেছে, তারপরে এসে মা গেল, ও না তার আগেই খাওয়া হয়েছে একটু, তারপর বেরিয়েছিল তো বাবার সঙ্গে দোকানে গেছিলো। হুম মা এখান থেকে ওই যে কি বলে ইয়ে নিয়ে গেল, ছানার জিলিপি আর বোঁদে। মাদের ওখানে পাওয়া যায় না ছানা জিলিপিটাও পাওয়া যায় না, আর বোঁদেটাও পাওয়া যায় না সব সময়। সে মাদের ওখানে বোঁদে পাওয়া যায় একমাত্র সেই নবান্নের সময়, তাছাড়া এমনি অন্য সময় বোঁদে পাওয়া যায় না। তো সেই জন্য বোঁদে আর ছানা জিলিপি নিয়ে গেল। তো মেয়ে স্কুল থেকে ফিরলো, সকালে পাওয়া যায়নি, আর আমাদের এখানে বানায় সেই বিকেল দিকে ছানা জিলিপি বলো পান্তুয়া বলো এইসবগুলো বানায় বিকেলে। এবার সকালে হাজব্যান্ড গেছিলো, বলেছিল বিকেলে বানাবো। এবার মা বললো তাহলে যদি আমার যাওয়ার আগে হয় তাহলে ভালো, তাহলে নিয়ে যাবো, আর যদি না হয় তাহলে নিয়ে যাবো না, কী করবো। নিয়ে মেয়েকে স্কুল থেকে নিয়ে এলো, তারপর মেয়েও গেল আর হাজব্যান্ড গেল, দুজনে মিলে গিয়ে দোকান থেকে দোকানে ফোন করে দিল, বললো হ্যাঁ বানানো হয়ে গেছে, তো নিয়ে এলো নিয়ে। হ্যাঁ সেটাই মা নিয়ে গেছে ছানার জিলিপি আর বোঁদে।
হ্যাঁ, নিয়ে এবার ওখান থেকে এসে তারপর স্কুল থেকে ফিরেছে, তারপরে ওই ছানা জিলিপি আনতে গেছিলো, তারপর ওখান থেকে ফিরেছে, তারপর ভাত খেয়েছে। হ্যাঁ, এবার নিয়ে একটু দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া ওর। হুম, তারপর মা গেল, একটু রেস্ট নিল, তারপর আর মা যাবে তখন তোমাদের মা মাকে দেখাবো কি, মায়ের অটোটা দাঁড়িয়ে আছে আমার গেটের সামনে, আর সেই সময় একটা চার চাকা এসে প্যাক প্যাক করতে লেগেছে। হ্যাঁ, ও পেরোবে তখন। এবার ব্যাগপত্র সব তোলা হয়ে গেছে, তখন ওই যে অটো নিয়ে এসছে, ও বললো তাহলে হ্যাঁ তাড়াতাড়ি চেপে পড়ুন, তাহলে এগিয়ে চলে যায়। নিয়ে মা তাড়াতাড়ি করে চেপে চলে গেল, আর তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাতে পারলাম না, মা চলে গেল আজকে। তো যাই হোক, তো চলো এখন এটা হতে থাক, আর আমি ওদিকেও লঙ্কাটা কুচি করে দিতে হবে। হ্যাঁ, লঙ্কাগুলো কুচি করে দেবো। তো মেয়ে বললো যে মা খাবো না, রুটি বানানো হয়ে গেছে, যাই হোক কিছু করার তো নেই, খিদে না পাইলে জোর করে। আর যা গরম, মেঘ ডাকাডাকি শুরু হলো, একবার এমন মেঘ ডাকলো মনে হচ্ছে দুম করে বাজি ফুটলো। তো বিদ্যুৎ চমকালো, মেঘ ডাকলো, দু এক ফোঁটা গুড়ি গুড়ি পড়লো, বাস থেমে গেছে। হ্যাঁ, বৃষ্টি থেমে গেছে, বৃষ্টির নাম সাক্ষী, বৃষ্টি মানে নামেই বৃষ্টি হয়েছে, কাজের কাজ কিছু হয়নি। তো যা গরম, অতিরিক্ত গরম দিয়েছে, সেই জন্য রান্নাঘরে বেশিক্ষণ থাকাই যাচ্ছে না এই রাতে, সেই জন্য খাবার বানানো খুব কষ্ট এই গরমের মধ্যে। একবারে যা সকালে একবারে রান্নাঘরে ঢুকে যেটুকু করার করে নেওয়াই ভালো। হ্যাঁ, আমি সেই জন্যই করিনি। আর এইদিকে না করা থাকলে তো কিছু করার নেই, বানাতে তো হবে, কিছু একটা খেতে হবে, তো সেই জন্যই এখন আলু ভাজা করতে নিয়েছি। চলো লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিই। হুম, আর ওইদিকে তো টুটুদার অনেক আগেই খাওয়া হয়ে গেছে। টুটুদা আজকে রুটি বানায়নি, ভাত রেখেছিল মনে হয়, ভাত খেয়েছে। বললো যখন মেঘ ডাকলো তখন জিজ্ঞেস করলাম খাওয়া হয়ে গেছে, বললো হ্যাঁ খাওয়া হয়ে গেছে। আমি বললাম তো রুটি বানালেন না যে? বললো রুটি খাবো না আজকে, ভাত ছিল ভাত খেয়ে নিয়েছি। হুম, তা ভালোই হয়েছে, আর রুটিটা বানাতে হয়নি। তো চলো আবার পরে তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, খাবার রেডি করে নিয়েছি, আর এদিকে হাজব্যান্ডকেও দিয়ে দিলাম। আর মেয়ে খাবে না বলছে, তো মেয়ে শুধু মিষ্টি খেয়েছে আর রুটি খাবে না। তো চলো আজকে তোর ওই ডিম আলু ভাজা আছে, আর আছে জিলিপি, আর আজকে নিয়ে এসেছিলো ওই ছানার পোলাও, হুম, তো সেটা অল্প আছে। চলো আজ খাওয়া দাওয়াটা রাতের করে নিই।
এ দেখো এখানে রুটি আর এই যে আলু ভাজাটা ডিম দিয়ে, আর এই যে ছানার পোলাওটা, আর এখানে ছানার জিলিপি। তো চলো এখন খেয়ে নিই।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরে সব কাজগুলো সেরে বেডরুমে চলে এসেছি। বেডরুমে এসে চুলটাও বেঁধে নিলাম। আর এদিকে না সেই যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে দু এক ফোঁটা দু এক ফোঁটা করে, সে পড়েই চলছে দেখছি। হুম, তো মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। আমি বেডরুমে আসার আগে দেখছি মেয়ে ঘুমিয়ে পড়েছে, বালিশ টালিশ কিচ্ছু নেয়নি, শুয়েছে নিয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমও পেয়ে গেছিলো হয়তো। তো এসে আমি আবার বালিশ টালিশগুলো মাথায় দিলাম, হ্যাঁ ঠিক জায়গা মতো শুয়ে দিলাম, তারপরে এখন ঘুমোচ্ছে। আর এদিকে আজকে তো মা চলে গেল, মাকে মা যাওয়ার সময় তো ওই যে বললাম ছানা জিলিপি নিয়ে গেল। আমি রাতের জন্য একবারে রুটি বানিয়ে দিয়ে দিয়েছি মাকে, যাতে আর বাড়িতে গিয়ে না কিছু করতে হয়। তো রুটি তরকারি এগুলো দিয়ে দিয়েছি। মা গিয়ে রাতে ফোন করেছিল, বললাম হ্যাঁ, বললো হ্যাঁ খেয়ে নিয়েছি। রাতে আমরা যখন এ করছি কি বলে, হ্যাঁ আলু টালু ভাজা হয়ে গেছে, হাজব্যান্ড গেছিলো জল আনতে, হ্যাঁ তারপরে তখন ফোন করেছিল, বললো হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকে তো মা চলে গেছে বাড়ি। আর এদিকে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা তো এত সুন্দর হয়েছে, অনেক দিন পরে আবার ইলিশ আজকে এসছিলো, ইলিশ এসছিলো বলছি দেখছো, ইলিশ আনা হয়েছিল। তো ইলিশ মাছটা আজকে তো ভাপা বানিয়েছিলাম, তো ছোটো হতে পারে ইলিশটা, কিন্তু খুব বড় সাইজের ছিল না, ছোটোই, তো খেতে খুব টেস্ট হয়েছিল ইলিশ ভাপাটা। আর তার মধ্যে ওই ডিমের তরকারিটা আমাদের কাজের পিয়াকেও দিয়েছিলাম ওই তরকারি খেতে। তো পিয়া আবার বলছে এটা কি বৌদি পোস্ত? না না পোস্ত না, এটা ডিমের তরকারি, মাছের ডিমের তরকারি, খেতে খুব সুন্দর হয় ওটা। ছোটো ছোটো করে আলু চচ্চড়ির মতো আলু কেটে আর পেঁয়াজ টিয়াজ দিয়ে কাঁচা লঙ্কা, আর এমনি কিছু লাগে না। তো পাঁচ ফোড়ন ফোড়ন তেলের মধ্যে ফোড়ন দিয়ে ওই আলুগুলো দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর হয় ওটা। আর ডিমের এমনি বড়া করে যে তরকারি ডালনা করা হয় সেটা বড়াটার ভিতরে না ঠিক মতো রস ঢোকে না, যেন শুকনো শুকনো, সেই জন্য ওইটার থেকে হাজব্যান্ডও ওইটা খেতে অতটা ভালোবাসে না। আর মেয়ে তো এগুলো খায়ই না, হ্যাঁ, আর আমারও অতটা ভালো লাগে না, কারণ শুকা শুকা লাগে। তার থেকে এই তরকারিটা খেতে খুব সুন্দর লাগে। তো সবাই মিলে খেলাম। আর এমনিতে মেয়ে তো খায়নি, বললাম মেয়ে তো ওগুলো খাবেও না। হ্যাঁ মাছের যেহেতু মাছের ডিম আর ইলিশ মাছ, মাছ তো মানে কোনো কথাই নেই। ছোটোতে তাও ওইগুলো খাইয়ে দিতাম মাছের ডিমের তরকারিটা, হ্যাঁ পোস্ত বলে হ্যাঁ খাইয়ে দেওয়া হতো, কিন্তু এখন আবার গন্ধ টন্ধ পায় তো নিয়ে একবারেই খেতে চায় না। তো যাই হোক চলো এবার ঘুমিয়ে পড়ি, হ্যাঁ কারণ রাত অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ আর এদিকে তো জানি না রাতে যদি খুব জোরে বৃষ্টি হয় তো ভালো হয়, কারণ যা গরম পড়েছে।
বৃষ্টিটা খানিক হলে ভালো, ঠান্ডা হতো তাহলে। এই টিপ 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 করে সমানে পড়ছে গুড়ি গুড়ি করে, বুঝতেই পারা যাচ্ছে না একদম। খুব ভালো করে লক্ষ্য করলে তবে বোঝা যাচ্ছে, আর বাগানে উঠোনের দিকটা তাকালে তবে বোঝা যাচ্ছে যে উঠোনটা ভিজে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।